দীর্ঘ নয় বছরেও কেন বিক্রি হয়নি হামিদা আফার মানিক? বিক্রি না হওয়ার কারণ কি? তাহলে কি এটাই কি বাংলাদেশের সব থেকে বড় গরু, নাকি এটা কেনার টাকা এখনো বাংলাদেশের কারো হয়নি, নাকি কম দামে বিক্রি করেন না হামিদা আফা এই মানিককে? প্রতি বছরই কোরবানির আগে আলোচনা সমালোচনা এবং ভাইরাল বললেই চলে এই মানিককে। গত বছর যেটাকে প্রধানমন্ত্রীকে উপহার দিতে চেয়েছিলেন হামিদা আপা, এমনকি গুঞ্জন উঠেছিল হামিদা আপার উপহারও গ্রহণ করেছে প্রধানমন্ত্রী। কিন্তু তারপরেও কেন এবার আবার পূর্বের সেই মানিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল? এর মূল কারণ কি? এখনো কেন বিক্রি হয়নি মানিক? রাজনৈতিক নাকি বিক্রি করেন না সাধারণ ক্রেতার কাছে হামিদা আপা? তার কাছ থেকে জানা গেল সাধারণত এখনো তার এই মানিককে কেউ দাম দর হাঁকিয়ে সঠিকভাবে তার কাছ থেকে নেয়।